আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মুরব্বী, এই যে আমরা যে বাংলাদেশে যারা মুসলমান এরা তো গরুর মাংস এবং খাসির মাংস আমরা বেশিরভাগ খেয়ে থাকি, কিন্তু ইদানিং দেখছি গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি করছে পোলট্রি মুরগির দামে।
হ্যাঁ, খাই তো।
এই বিষয়ে আপনি কি বলছেন?
বাবা, তুমি তো আমার হাসাই দিলে। মুরব্বীদের কাছে কি শুনেছি জানো?
হ্যাঁ বলুন।
মুরব্বীরা বলতো যে ঘোড়ার মাংস যে খায় সে হয়ে যায় পাগল। তাই ঘোড়ার মাংস যারা খাচ্ছে তারা হয়ে যাবে পাগল। কিছুদিন পরে দেখবা যে ঘোড়ার মতন এরম করে উঠবে, বুঝছো? হ্যাঁ, আরে এ তো আজব। হ্যাঁ, এই আজব খবর এই শুনলাম আর কি।
না না, হ্যাঁ, একটা হুজুর বলেছে ঘোড়ার মাংস খাওয়া হালাল।
হালাল?
জি।
তাহলে কোরআন কিতাবে দেখতে হবে কোন জায়গা হালাল আর কোন জায়গা হারাম। না বাইসে তো আর খাওয়া যাবে না। আরে ঘোড়ার মাংস কারা খায়? হ্যাঁ, আমার বাপও কোনোদিন খায়নি, আর ঘোড়ার মাংস এখন মানুষে খাচ্ছে।
আচ্ছা, সবাই বলছে ঘোড়ার মাংস বলে গরুর মাংসের মতো মজা, টেস্ট, গরুর মাংসের মতো স্বাদ।
হ্যাঁ, গরুর মাংসের মতন স্বাদ।
হ্যাঁ।
এরা মনে হয় জীবনে এই প্রথম ঘোড়ার মাংস খাচ্ছে। কিছুদিন পরে যখন পাগল হবে তখন বুঝতে পারবে যে ঘোড়ার মাংস কিরাম স্বাদ।
আচ্ছা, এখন আপনি যদি কোনো হোটেলে যান, আপনাকে গরুর মাংস বলে ঘোড়ার মাংস দেয়, আপনি বুঝবেন কি করে?
ওরে বাবা, এই যে আমি কান ধরতেছি, হোটেলে কোনো মাংস খাবো না, ডিম আর ভাত খাবো।
হ্যাঁ, হোটেলে মাংস খাবেন না।
না না,
এখন জনগণের উদ্দেশ্যে কি বলছেন, তারা কি ঘোড়ার মাংস খাবে?
শোনেন, জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই, এরা আগে কোরআন কিতাব দেখুক।
হ্যাঁ হ্যাঁ
যদি কোরআনে লেখা থাকে যে ঘোড়ার মাংস খাওয়া হালাল, তাহলে তারা খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি ঘোড়ার মাংস খাওয়া হালাল না থাকে তাহলে তারা খাবে না, সেটা ভুল হবে।
হ্যাঁ। আচ্ছা, ঘোড়ার মাংস তো হুজুরি বলছে হালাল, এখন পোলট্রি মুরগির দাম 200 টাকা কেজি, আপনি যদি 200 টাকায় ঘোড়ার মাংস পান তাহলে ঘোড়ার মাংসই তো ভালো।
আরে ভাই, ঘোড়ার মাংস আমি তো বললাম যে আমার বাপেও কোনোদিন খাইনি, এ তো প্রথম শুনতেছি যে ঘোড়ার মাংস মানুষে খায়। এ তো আমার বাপ তো খাইনি, আর আমি তো শুনিনি, জন্মের পরে কোনোদিন শুনিনি। এই প্রথম শুনলাম যে মানুষে ঘোড়ার মাংস খায়।
ও তাই, তাহলে আপনি আর কখনো খাওয়ার ইচ্ছা নেই আপনার?
আরে ভাই, আমার বমি আসতেছে ভাই, ও কথা বাদ দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।